এত কষ্ট দিয়েও কি পেলো? এইরকম এনার্জিতে তোমরা যারা রয়েছো, আজকে রিডিং তোমার জন্য ফ্রেন্ড। আজকে তোমাদের জন্য নয় যে মানুষটির সঙ্গে কিছু একটা ঝামেলা হয়ে দুজনে আলাদা হয়ে গিয়েছো, সেটা নয় ফ্রেন্ড। এই ব্যক্তি প্রচুর মানুষে ইনভলভ হয়েছে, একেবারে ক্যারেক্টারলেস মেল ফিমেল। তোমার প্রিয় মানুষটিকে হয়তো শুনতে খারাপ লাগতে পারে, প্রচুর প্রচুর খারাপ করেছে, প্রচুর মানুষে ইনভলভ হয়েছে, প্রচুর মানুষের হয় না হৃদয় ভেঙে দিয়েছে এই ব্যক্তি। তারই আজকে এনার্জি প্রেডিক্ট হয়েছে সকাল সকাল ফ্রেন্ড, যে এই ব্যক্তি সেই মানুষটি যার জন্য তুমি অপেক্ষা করছো, যে এই ব্যক্তির কর্মা হিট হোক, সেই কর্মা হিট হতে চলেছে। অনেকের ক্ষেত্রে অলরেডি শুরু হয়ে গিয়েছে কেতুর মাসে। কোথায় যাবে? পাপ কখনো বাপকে ছাড়ে না, আর সে তো অন্য মানুষ তো দূরে থাক। সে জানে যে এ একদিন তার জীবনে ফিরে আসবে পাস্টের কুকর্ম, আর সেটা তাকে মনে করানো হচ্ছে। মানুষের মস্তিষ্কে যা কিছু স্টোর থাকুক না কেন ফ্রেন্ড, সে তার মতো করে যা কিছু করুক না কেন, একটা কথা মনে মনে রেখো যে সে এগুলো ভুলে যাক না ভুলে যাক, ইউনিভার্স টাইমে টাইমে ঠিক মনে করিয়ে দেবে। সামনে 3D-তে একটা ঘটনা ঘটাবে, দিয়ে মনে করাবে যে দেখার চেষ্টা করছো। কোথাও যেন একটা রয়েছে যে একটা হারিয়ে যাওয়া, কষ্ট পাওয়ার একটা এনার্জি রয়েছে, ভাঙা চোরা একদম যেন সব শেষ হয়ে গিয়েছে এরকম টাইপের। শুধু জাস্টিস ছাড়া আর তুমি কিছুই চাও না। আজ এই মানুষটির মস্তিষ্ক পুরো ঘেটে গিয়েছে, এত বিভ্রান্তি, এত অস্বস্তির মধ্যে রয়েছে কল্পনার বাইরে ফ্রেন্ড। সেই মানুষটি অন্যের ক্ষতি করে কোথায় সন্তুষ্টি? যখনই দেখছো অন্যের ক্ষতি হয়ে যাচ্ছে, শিওর থাকো শান্তি উড়ে যাবে আগে, সন্তুষ্টি চলে যাবে জীবন থেকে। আজ সকালে এই ব্যক্তি তোমাকে কি বলতে চায়? সে নিজেকে ট্রান্সফর্ম করছে, সব কিছু ঠিক হয়ে যাক, ইউনিভার্সের কাছে প্রার্থনা, সাইলেন্স থাকার চেষ্টা, কিন্তু মস্তিষ্ক ঠিক নেই। তোমার জন্য কি করতে পারে এই ব্যক্তি? কিছুই জানে না কি করতে পারে। তার মনে হয় একটা নিষ্পাপ কোনো মানুষকে, যে দয়ালু মানুষকে অনেক খারাপ করে দিয়েছে সম্পর্কের জন্য, সেও জানে না কি করবে, নেক্সট অ্যাকশন কি রয়েছে সেটাও কিছুই নেই। তার মনে হয় যে সে ব্যালেন্স করে নেওয়াই তা হয়তো তার জীবনের নেক্সট এটা করা উচিত। যা কিছু বিভ্রান্তি তৈরি হয়েছে বা যা কিছু এলোমেলো হয়ে গিয়েছে সেগুলোকে সাইজে রাখা, ব্যালেন্স করে রাখা, গুছিয়ে রাখা, এইরকম নেক্সট তার অ্যাকশন। আর আমি দেখব।